HareKrishna. ভগবানের প্রিয় ভক্তের সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে তেরো থেকে বিশ নং শ্লোকে ভগবান তার প্রিয় ভক্তের গুণাবলী বর্ণনা করেছেন। শ্লোক তেরো থেকে চোদ্দ। ওয়াদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ নির্মম নিরহংকারः সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয় ময়্যর্পিতা মনোবুদ্ধি ইয়া মদ্ভক্ত সমে প্রিয়া। অনুবাদ: যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক পনেরো। যস্মান্না উদ্বিজতে লোক লোকা ন উদ্বিজতে চ যঃ হর্ষমর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত স চ মে প্রিয়। অনুবাদ: যার থেকে কেউ উদ্বেগপ্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। শ্লোক ষোলো। অনপেক্ষঃ শুচির্দক্ষ উদাসীন গতো ব্যথः সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। অনুবাদ: যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক সতেরো। ইয়নাবৃষ্যতি নদ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান ইয়ঃ স মে প্রিয়। অনুবাদ: যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে রুষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত বিষয় পরিত্যাগ করেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক আঠারো ও উনিশ। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ः শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতः তুল্য নিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্ট য্যনুকেনচিৎ অনিকেতः স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরঃ। অনুবাদ: যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। শ্লোক।
বিশ। ইয়েতু ধর্মামৃতমিদं যথাউক্तं পর্যুপাসতে শ্রদ্ধানমৎপরমা ভক্ততেতীব মে প্রিয়। অনুবাদ: যারা আমার দ্বারা কথিত এই ভক্তিযোগরূপ ধর্মামতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। এছাড়াও আরও দেখা যায় দ্বাদশ অধ্যায়ের দ্বিতীয় শ্লোক থেকে শেষ পর্যন্ত ময়্যাবেশ্য মনো ইয়ে মাম, আমাতে মনোনিবেশ করে থেকে ইয়েতু ধর্মামৃতমিদম, এই অমৃতময় ধর্ম পর্যন্ত পরমেশ্বর ভগবান তার সমীপবর্তী হওয়ার জন্য অপ্রাকৃত সেবার পন্থা বিশ্লেষণ করেছেন। এই পন্থাগুলি ভগবানের অত্যন্ত প্রিয় এবং সেগুলি অবলম্বনকারী ব্যক্তিকে ভগবান গ্রহণ করে থাকেন। এক নজরে আমরা দেখব ভগবানের প্রিয় ভক্তের স্বভাব বা লক্ষণগুলি কি কি। ভগবানের প্রিয় ভক্ত সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, সকল জীবের প্রতি বন্ধুভাবাপন্ন, দয়ালু, মমত্ববুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, তত্ত্ববিষয়ে দৃঢ় নিশ্চয়, মন ও বুদ্ধি সর্বদা ভগবানে অর্পিত, ভক্তের কাছ থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, ভক্ত কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হয় না, ভক্ত হর্ষ, বিষাদ ও ভয় থেকে মুক্ত, জড় বিষয় নিস্পৃহ, শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, আকাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তিতে রুষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয়ের বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ কর্ম পরিত্যাগ করেছেন, শত্রু ও মিত্রের প্রতি সর্বদা সমবুদ্ধি সম্পন্ন, সম্মানে ও অপমানে অবিচলিত, শীতোষ্ণজনিত সুখে দুঃখে নির্বিকার, স্থির বুদ্ধি, নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য, ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত এবং ভগবানের প্রদর্শিত ধর্মামৃতের পর্যুপাসনা করেন। এই পন্থাগুলি ভগবানের অত্যন্ত প্রিয় এবং এই পন্থা অবলম্বনকারী ব্যক্তিও ভগবানের অত্যন্ত প্রিয়। হরি বল।